ব্যক্তি সত্তাকে তুলে ধরে সবার কাছে। সো আমি bubly, আজকে bubly হয়ে এত বড় স্টেজে দাঁড়িয়ে আছি।
আবারও মা হচ্ছে bubly, তাহলে বাবাকে? এমন প্রশ্নের জবাবে যেন এবার মুখ খুলেছেন শবনম ইয়াসমিন bubly নিজেই। কি বলছেন তিনি তাহলে নতুন করে? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly খুব অল্প সময়ের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। তবে খ্যাতির পাশাপাশি সমালোচনার শিকার হয়েছেন রীতিমতোই। এর মধ্যেই নায়িকাকে নিয়ে নতুন খবর চাউর হয়েছে সোশ্যাল মিডিয়ায়। bubly নাকি আবারও মা হচ্ছেন, আর এই সন্তানের বাবাও নাকি বাংলার সুপারস্টার shakib khan. নতুন করে বুবলির মা হওয়ার খবর প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া এবং কি ভারতীয় একটি অনলাইনেও, যেখানে দাবি করা হচ্ছে বাংলাদেশের চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly আবারও মা হতে যাচ্ছেন। shakib khan এর দুই স্ত্রী, একজন ঢালিউড কুইন অপু বিশ্বাস, অপরজন শবনম ইয়াসমিন bubly, দুজনেই চিত্রনায়কের দুই সন্তানের মা। তবে বহুদিন ধরেই এই তিনজনের মধ্যে চলছে দড়ি টানাটানি। এদিকে সাকিবের দাবি দুজনেই তার প্রাক্তন। কিছুদিন আগে দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন bubly ও পুত্র বীরকে নিয়ে আমেরিকায় লম্বা ছুটি কাটিয়ে এসেছেন shakib khan. ফেসবুকে একান্ত মুহূর্তের সেই সব ছবি ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ারও করেছেন bubly নিজেই। সম্প্রতি দেশের একটি অনুষ্ঠানে যোগ দেন চিত্রনায়িকা। সেখানে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী নিজেই। পরনে ছিল ঘাগরা। দর্শকের সঙ্গে বেশ কিছু ছবিও তোলেন। সেই ছবি প্রকাশ্যে আসতেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এরপরেই নেটিজেনদের একটি অংশ দাবি করেছেন bubly আবারও অন্তঃসত্ত্বা। আর এমন দাবিকেই পুঁজি করে খবর ছেপেছেন বিভিন্ন প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে অনলাইন পত্রিকা। তবে এ ধরনের খবরে বিরক্তি প্রকাশ করেছেন শবনম ইয়াসমিন bubly. তিনি বলেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গুজব রটেছে। এবারের খবরটিও সম্পূর্ণ গুজব, এর কোনোই ভিত্তি নেই। 2018 সালের 20 জুলাই shakib khan এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাকিব bubly. এরপর 2020 সালে 21শে মার্চ সন্তানের বাবা হন তারা। এই ঘটনার বেশ কিছুদিন পর দুজনের আইডি থেকে সন্তানের ছবি নাম সহ প্রকাশ করেন তারা। জানান তাদের ছেলের নাম শেহজাদ খান বীর। প্রথমবার মা হওয়ার আগেও bubly অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে নানা আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিল সে সময়ে। তখন তিনি স্বামী এবং সন্তান বা বাবার পরিচয় প্রকাশ করেননি। পরে সন্তান সহ মিডিয়ার সামনে এসে জানান shakib khanই তার স্বামী। এই প্রেক্ষাপটের কারণেই এবারও তার অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে গুঞ্জন ছড়িয়েছে বলে মনে করেন অনেকেই। তবে অনেকে তো সরাসরি বলেই দিয়েছে যে এবার আবারও চিত্রনায়ক shakib khan বুবলির আর এক সন্তানের বাবা হতে যাচ্ছেন। ভিউয়ার্স, সম্প্রতি সময়ে শবনম ইয়াসমিন বুবলির নতুন কয়েকটি ভিডিও এবং ফটোতে দেখা যাচ্ছে bubly আবারও অন্তঃসত্ত্বা। আর এইসব নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রটেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? শবনম ইয়াসমিন bubly বলছেন তিনি প্রেগনেন্ট না, তাকে নিয়ে মিথ্যা কথা রটানো হচ্ছে। এ বিষয় নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।